এর পূর্বের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন যে মুসলমানরা বিশেষ করে সীমান্তবর্তী এলাকার মাদ্রাসাতে সন্ত্রাস তৈরি হয়। তো যে ভুলটা বুদ্ধদেব ভট্টাচার্য করেছেন মুসলমানদের মাদ্রাসার উপরে আক্রমণ করে, মাদ্রাসাকে নিয়ে সন্ত্রাসের সঙ্গে সম্পৃক্ত করে, ঠিক তেমন ভুলটাই মমতা ব্যানার্জি করেছেন। বলেছেন যে অকাফ নিয়ে মানে মাদ্রাসা বাঁচান বাঁচানোর আন্দোলন, মসজিদ বাঁচানোর আন্দোলন, খানকা বাঁচানোর আন্দোলন, মসজিদের সম্পত্তি বাঁচানোর আন্দোলন, ঈদগাহ বাঁচানোর আন্দোলন।
বাইশটি সংগঠন মিলে আমরা চার দফা দাবি নিয়ে পথে নামলেন, পুলিশ আটকালো, গ্রেপ্তার হলেন, কি অভিজ্ঞতা হলো?
জেলের ভিতরে চব্বিশ ঘন্টা কাটানোর অভিজ্ঞতায় জেল মিনিস্টার রাজ্যের এবং হিউম্যান রাইট অর্গানাইজেশনের কাছে আমাদের পক্ষ থেকে আবেদন হচ্ছে যে জেলের মধ্যে যে অবহেলা করা হয় জেলবন্দিদের সঙ্গে, সে অবহেলা বন্ধ হওয়া দরকার। সেখানে যে খাবার দেওয়া হয় সেটা এত নিম্নমানের খাবার যেটা সাধারণত মানুষ খাওয়ার মতো পরিস্থিতিতে থাকে না, কিন্তু মানুষ বাধ্য হয়ে সেই খাবারই তারা খায়। সেই জন্য অবিলম্বে জেলের ভিতরে যে জেলে বন্দি কয়েদিদের যে খাদ্য দেওয়া হয় সেই খাদ্যের মান উন্নয়ন করার জন্য আবেদন করব চব্বিশ ঘন্টার অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে।
একেবারেই আপনি চারটে দাবি করেছেন, সেই চারটে দাবির মধ্যে তিনটে দাবির পক্ষেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেমন এসআইআর এর পক্ষে বিপক্ষে রয়েছে, ওয়াকফের বিপক্ষে রয়েছে, আপনার বিজেপি সূত্রে বাংলাদেশ রয়েছে, তারপর আপনাদেরকে আটকানো হলো কারণ?
রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের যে কটা দাবির সঙ্গে তিনি একমত বা বিরোধী, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে সেই বিরোধিতা যেভাবে হওয়া দরকার ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী বিরোধিতা সেইভাবে করেনি। প্রথম থেকে আমরা সেটা একটার পর একটা অনুভব করেছি। যদি প্রথমেই বলি অকাফ যে আইন, অকাফ আইনে তৃণমূলের এমপিরা পার্লামেন্টে অকাফ আইনের বিরুদ্ধে ভোট দিয়েছে, খুব স্বাভাবিক। তাহলে তৃণমূলের অবস্থান কি হবে? অকাফ আইনের বিরুদ্ধে হবে। কিন্তু মমতা ব্যানার্জি শামশেরগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে পরিষ্কার বার্তা দিয়েছেন বাংলার মানুষের কাছে, অকাফ নিয়ে আন্দোলন করলে আমার চেয়ে শত্রু কেউ হবে না। যেমন এর পূর্বের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন যে মুসলমানরা বিশেষ করে সীমান্তবর্তী এলাকার মাদ্রাসাতে সন্ত্রাস তৈরি হয়। তো যে ভুলটা বুদ্ধদেব ভট্টাচার্য করেছেন মুসলমানদের মাদ্রাসার উপরে আক্রমণ করে, মাদ্রাসাকে নিয়ে সন্ত্রাসের সঙ্গে সম্পৃক্ত করে, ঠিক তেমন ভুলটাই মমতা ব্যানার্জি করেছেন। বলেছেন যে অকাফ নিয়ে মানে মাদ্রাসা বাঁচান বাঁচানোর আন্দোলন, মসজিদ বাঁচানোর আন্দোলন, খানকা বাঁচানোর আন্দোলন, মসজিদের সম্পত্তি বাঁচানোর আন্দোলন, ঈদগাহ বাঁচানোর আন্দোলন, কবরস্থান বাঁচানোর আন্দোলন করা যাবে না। যদি কেউ আন্দোলন করতে চায় তাহলে আমি তার সূত্রে রূপান্তরিত হব, শত্রুতে রূপান্তরিত হব। এই শত্রু রূপান্তর অনেক পূর্বেই মমতা ব্যানার্জি হয়েছেন। বাংলার মানুষ, বাংলার মুসলিম জনগোষ্ঠী তার জবাব অবশ্যই দেবেন।
যে বাইশটি রাজনৈতিক সংগঠন হচ্ছে, অরাজনৈতিক সংগঠন হচ্ছে, বিভিন্ন সংগঠন নিয়ে যে নাম, এই যে ঐক্যবদ্ধ, এটা কি ছাব্বিশে বজায় থাকবে আমাদের?
এটা একটা ইস্যু ভিত্তিক আমাদের পাশে আসা। ছাব্বিশের ইলেকশন যত কাছে আসবে তাতে মূলত আদর্শকে সামনে রেখে আমাদের ঐক্যবদ্ধ হওয়া। যারা ফ্যাসিবাদ বিরোধী, সত্যি সত্যি আরএসএস অ্যান্ড বিজেপিকে যারা পরাস্ত করতে চায়, আরএসএস এবং বিজেপির এজেন্ডায় যারা পা ফেলে না, তাদের পাতা জালে যারা পা ফেলে না, সেই সমস্ত প্রত্যেকটা রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে ছাব্বিশের ইলেকশন লড়ার প্রস্তুতি Social Democratic Party of India অনেক পূর্বে নিয়েছে, আগামীতে নিবে। কিন্তু আমাদের কোনো পাতা জালে যেন বিজেপির ফায়দা না হয়, বিজেপির কোনো পাতা জালে যেন আমরা পা না দিই, সেদিকে Social Democratic Party of India খুব সতর্ক।
আপনারা বলছেন যে ধর্ণা মঞ্চে সাত দিন সময়সূচি দিয়েছিলেন, পরবর্তী পরিকল্পনা কি রয়েছে আপনাদের? বসবেন আবার?
পরবর্তী পদক্ষেপ আজকেই অলরেডি সম্মিলিত মিটিং, বিভিন্ন রাজনৈতিক দল এবং অরাজনৈতিক দল যারা ছিল তাদের একটা মিটিং, অনলাইন মিটিং হয়ে গেছে। সেই ডিসিশন অফিসিয়ালি কনস্টিটিউশন প্রোটেকশন ফর্মের যে অফিসিয়াল পেজ সেখান থেকে বাই রিটেন আর কয়েক ঘন্টার মধ্যে জানিয়ে দেওয়া হবে।
এই যে শাসক দল আটকায়, শাসকের পুলিশ আটকাচ্ছে, কোথাও কি কি আপনাদের ঐক্যবদ্ধতাকে ভয় পাচ্ছে শাসক দল?
এটা যুগ যুগ ধরে যখনই অবহেলিত নির্যাতিত মানুষ, অসহায় মানুষরা ঐক্যবদ্ধ হয়েছে, নির্যাতিত মানুষরা ঐক্যবদ্ধ হয়েছে, তখনই যে যখন ক্ষমতায় থেকেছে সেই ক্ষমতার চেয়ার লড়ে গেছে এবং সেই ক্ষমতাধর শক্তি ভয় পেয়েছে। কালকে যখন আমি জেল থেকে বের হয়েছি তখন একজন সাংবাদিক প্রশ্ন করেছিল, আমি তাকে বলেছি যে আপনাদের কি কোথাও ভয় লাগেনি? তখন পরিষ্কার বার্তা, আরে ভাই ভয় আমাদের লাগবে কেন? আমরা তো জেল খেটেই বড় হয়েছি, আমরা তো আমাদের আদর্শের মধ্যেই আছে যে আমরা জেলে যাব, আমাদেরকে জেল দেবে সরকার। আমার আমরা ভয় পাইনি। অ্যাকচুয়ালি যে সমস্ত দল, পলিটিক্যাল পার্টি আজকে অ্যাকচুয়াল এক জায়গায় হয়েছে, সেই এক জায়গায় আশাকে দেখে দিদি ভয় পেয়েছে, দাদা ভয় পেয়েছে, মোদি ভয় পেয়েছে।
আমরা দেখেছি যে যখনই এই আপনার মুসলিমরা বাংলায় নির্যাতিত হয়, মোটামুটি কিছু নেতা রয়েছে বিজেপি, তারা একটু দয়া মায়া দেখায়, কিন্তু তারাই আবার বিজেপি শাসিত রাজ্যে মুসলিমদের উপর অকথ্য অত্যাচারের অভিযোগ রয়েছে। ঠিক কিভাবে দেখছেন এই বাংলার বিজেপি?
বাংলার বিজেপি মানে একদম পরিষ্কার যে এদের উপযুক্ত নেতৃত্ব নেই, যে নেতৃত্ব বাংলার মানুষের কাছে সঠিক বার্তা দেবে। এরা এক এক সময় এক এক রকম কথাবার্তা বলে। শমীক ভট্টাচার্যের সভাপতি হওয়ার পূর্বের যিনি সভাপতি ছিলেন সুকান্ত মজুমদার, উনি বললেন যে সবার হিন্দুদের বাড়িতে ভালো হিন্দু হতে হলে সবার বাড়িতে অস্ত্র রাখতে হবে, সে অস্ত্রের প্রয়োজন পড়তে পড়বে, ভালো হিন্দু মানেই ভালো অস্ত্র রাখতে হবে হাতে। তার কদিন পরেই শমীক ভট্টাচার্য বললেন যে অস্ত্র নিতে হবে, হাতে কলম ধরাতে হবে। ফলে কি অ্যাকচুয়াল বিজেপির স্ট্যান্ড সেটাই পরিষ্কার না, বাংলার মানুষ বুঝতে অসুবিধা হচ্ছে বাংলার মানুষের বিজেপির স্ট্যান্ড পরিষ্কার হতে। কিন্তু আমাদের কাছে স্ট্যান্ড পরিষ্কার বিজেপির, যে সুকান্ত মজুমদার বলেছে যে হিন্দুদেরকে অস্ত্র হাতে তুলে নিতে হবে, আর ইয়ে শমীক ভট্টাচার্য বলেছে মুসলমানদের হাত থেকে অস্ত্র কেড়ে নেব। মানে একদম পরিষ্কার দেশে বা বাংলায় জেনোসাইড করতে চলছে, গণহত্যা করতে চলছে। একজন বলছে বিজেপি তোমরা হাতে অস্ত্র তুলে নাও, আর একজন বলছে মুসলমান তোমরা অস্ত্র ফেলে দাও। তাহলে একজন অস্ত্র ফেলে দিতে বলছে মুসলমানদেরকে, আর একজন হিন্দুদেরকে বলছে অস্ত্র তুলে নিতে। ফলে কি জায়গাটা দাঁড়ালো সেটা একদম আয়নার মতো পরিষ্কার যে এখানে বিজেপি কি করতে চাইছে।
শেষ প্রশ্ন একবারে, রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে ওয়াকফ আইন এই রাজ্যে লাগু হতে দেবো না, এটা কখনোই সম্ভব?
এটা মুখ্যমন্ত্রীও জানে, বাংলা যারা কনস্টিটিউশন সম্পর্কে মিনিমাম ধারণা রাখে তারাও জানে কেন্দ্রের কোনো আইন এইভাবে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী লাগু হতে দেব না বলে সেটাকে রুখতে পারবে না। বড়জোর কটা দিন পিছাতে পারে, একটু টালবাহানা চলতে পারে, কিন্তু আমাদের যে ফেডারেল স্ট্রাকচার, আমাদের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, তাতে কেন্দ্রের কেন্দ্রের ক্ষমতা আইন প্রণয়নের ক্ষেত্রে অনেক অনেক বেশি। ফলে কেন্দ্র যে কোনো আইন আইন আনলে রাজ্য সেই আইনকে মানতে বাধ্য।
তারপর গ্রাম বাংলার মানুষের মুখে এই কথা আছে কি রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বলেছেন ওয়াকফ আইন আটকে দেবে তাহলে কোনো সমস্যাই নেই, সেটা কি আপনার মানুষকে বোঝাতে সক্ষম নয়?
আমি যারা বলছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন ওয়াকফ আইন আমরা মানে হতে দেব না, অতএব ওয়াকফ আইন হবে না, তারা গিয়ে গুগলে গিয়ে উম্মিদ যে অ্যাপ কেন্দ্র সরকার লাগু করেছে সেই অ্যাপটা পশ্চিমবঙ্গে আছে কিনা আপনি দেখে নেন। পশ্চিমবঙ্গে কোনো জিনিস আপলোড করলে সেটা আপলোড হচ্ছে কিনা দেখে নেন। পশ্চিমবঙ্গ সরকার উম্মিদ অ্যাপ কি করে এখানে লাগু হতে দিল না? তাহলে উম্মিদ অ্যাপটা উম্মিদ অ্যাপটাকে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ সরকার ব্যান করলো না কেন? পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী যদি চায় মনে করতেন যে উম্মিদ অ্যাপটাকে তাহলে পশ্চিমবঙ্গে আমি বন্ধ করবো, ব্যান করবো, তাহলে ব্যান কেন করলো না? এইসব গল্প, গাল গল্প, এইসব গাল গল্প দিয়ে মানুষকে ধোকা দেওয়া ছাড়া কোনো কাজ নেই। আমরা জানি যে স্বাধীনতার পর থেকে এই সমস্ত রাজনৈতিক দল, বিশেষ করে টিএমসি, কংগ্রেস, সিপিএম এই সমস্ত রাজনৈতিক দল এরা বাংলার মানুষকে ধোকা দিয়ে এসেছে। বাংলার এই মার্জিনালাইজ সেকশন, অসহায় নির্যাতিত মানুষকে ধোকা দিয়ে এসেছে। বাংলার মানুষ জাগতে শুরু করেছে, এই ধোকা আর বেশি দিন চলবে না।